সুস্বাগতম। তোমরা ছবি দেখতে পাচ্ছ আমার, আমি saiful kabir, junior শিক্ষক। আচ্ছা, ষষ্ঠ শ্রেণি, শিল্প সংস্কৃতি, অধ্যায় দশ। চলো আমরা একটা ছবি দেখি। আচ্ছা, ছবিতে কি দেখতে পাচ্ছি? একজন কৃষক কাস্তে নিয়ে ধান কাটছে, একজন বোঝা বেঁধে মাথায় করে নিয়ে ধান নিয়ে আসছে, আর একজন মহিলা দেখো একটা কাঠের পিঁড়িতে সে ধান ঝাড়ছে, আর একজন মহিলা ধান গোছাচ্ছে, তাই না? সব আমরা দেখতে পাচ্ছি তো? হ্যাঁ। তাহলে এই এরকম সময়টা কখন দেখা যায়? এরকম সময় দেখা যায় হেমন্তকালে। তাহলে দেখা যাক আমাদের আজকের পাঠ কি। আমাদের আজকের পাঠ হেমন্ত রাঙা সোনা রঙের। আচ্ছা, এই পাঠ শেষে আমরা কি কি শিখতে পারব চলো দেখে আসি একটু। হেমন্তের প্রকৃতি দেখে ও শুনে ও স্পর্শ করে অভিজ্ঞতা নিতে পারি। ছবি ও ভিডিও দেখে বা অডিওতে গান কবিতা শুনে অভিজ্ঞতা নিতে পারি। হেমন্তের প্রকৃতি দেখে ছবি আঁকার উপাদান হিসেবে হলুদ রং সম্পর্কে জানতে পারি, তাই না? আচ্ছা, তারপর কি দেখা যাক। হেমন্ত মানেই শিশির ভেজা মনোমুগ্ধকর এক সকাল। কার্তিক ও অগ্রহায়ণ দুটি মাস পেলেও হেমন্ত খুবই সংক্ষিপ্ত একটি ঋতু। তাহলে হেমন্তকাল শুরু হয় কোন কোন মাস নিয়ে হেমন্তকাল? কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্তকাল, ভালো বলেছ। আচ্ছা, শুরুটা মিশে থাকে শরতের উজ্জ্বল উষ্ণতায়, শেষটা চলে যায় শীতের হিমশীতলে। তার মানে শুরুতেই থাকে কিছুটা উষ্ণ অবস্থা এবং শেষে শীতের হিমশীতল, অর্থাৎ শীতকাল চলে আসে। পল্লী কবি জসীমউদ্দীনের কবিতার মতোই আমরা দেখতে পাই হেমন্ত ঋতুকে। ঠিক ঠিক হেমন্তকে কেন্দ্র করে পল্লী কবি জসীমউদ্দীন একটি কবিতা লিখেছেন। সে কবিতাটা কি? আশ্বিন গেল কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরি গাহিছে কে যেন হলদি কোটার গান। ধানে ধান লাগি বাজিছে বাজনা, গন্ধ উড়িছে বাই, কলমি লতায় দোলন লেগেছে, হেসে কুল নাহি পাই। আজও এই গাও অঝরে চাহিয়া ওই গাউটির পানে, মাঝে মাঠখানি চাদর বিছায়েছে হলুদ বরণ ধানে। খুব সুন্দর একটা কবিতা, তাই না জসীমউদ্দীনের?
হেমন্ত ঋতুতে গ্রাম বাংলার প্রান্তর জুড়ে থাকে ধানের ক্ষেত। পাকা ধানের উপর ঢেউ খেলে যায় শীতের আগমনী বাতাস, তাই তো? হ্যাঁ, হেমন্ত ঋতুতে গ্রাম বাংলার প্রান্তর জুড়ে থাকে ধানের ক্ষেত, তার মানে কি কৃষকের মনে তখন আনন্দ থাকে, আনন্দ আনন্দে তাদের মন থাকে, খুশিতে তাদের মন ভরে থাকে। পাকা ধানের উপর ঢেউ খেলে যায় শীতের আগমনী বাতাস, মানে যখন বাতাস প্রবাহিত হয় ঠিক যেন মনে হয় পাকা ধানের উপর দিয়ে এক ধরনের ঢেউয়ের যে স্তর আমরা দেখতে পাই পাকা ধানের উপর, সেটার কথাই এখানে বলা হয়েছে। ভেসে আসা ধানের গন্ধে ভরে ওঠে আমাদের মন। হ্যাঁ, ধানের একটা গন্ধ আছে, এই গন্ধটা খুব সুঘ্রাণ, এই সুঘ্রাণে আমাদের মন তখন আনন্দে মেতে ওঠে। তোমরা কি জানো এ ফসল কারা ফলায়? আমার মনে হয় জানো। কিষান কিষানি মানে কৃষকরা এই ফসল ফলায়, অনেক পরিশ্রম করে এই ফসল ফলায়। প্রয়োজন অনুযায়ী মাটি প্রস্তুত করা, চারা রোপণ, পানি সেচ দেয়া, সার দেয়া, আগাছা পরিষ্কার করা ইত্যাদি নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে কাজ করতে হয়। এভাবে কঠোর পরিশ্রম করে কিষান কিষানি সবুজ ধানের চারা বড় করে। তারপর চারা গাছগুলো একসময় পেকে হলুদ হয়, দেখে মনে হয় হলুদ চাদর বিছানো মাঠ। ঠিক তাই না? চারিদিকে শুধু হলুদ আর হলুদের সমারোহ, কারণ ধানগুলো যখন পেকে যায় তখন হলুদের সমারোহে ভরে ওঠে। ঠিক বলেছে না? তোমরা কি কেউ কখনো দেখেছ? আচ্ছা, দেখো একটা ছবি দেখা যাচ্ছে। কি ছবিতে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, দুইজন মহিলা ধান রোপণ করছে, আর একজন কি করছে, দুইটা গরু নিয়ে চাষ দেওয়া শুরু করেছে। লাঙ্গল, লাঙ্গল দিয়ে চাষ দিচ্ছে, তাই না? আচ্ছা, দেখো তারপর কি, এই সোনালী পাকা ধানের ক্ষেতে ভিড় করে নানা পাখ পাখালি। আর এই সময় পশু পাখি যেন ফসলের ক্ষতি করতে না পারে সেজন্য কৃষক খেতে বসায় মানুষের আদলে বানানো কাকতাড়ুয়া। কাকতাড়ুয়া দেখেছ কখনো? হ্যাঁ, মানুষের আদলে বানানো এগুলা। বাঁশ, পুরনো কাপড়, খড়, মাটির পাতিল দিয়ে তৈরি করা হয় কাকতাড়ুয়া। তোমরা অনেকে নিশ্চয়ই দেখেছ কাকতাড়ুয়া। চলো আমরা একটা কাকতাড়ুয়ার ছবি দেখি। এই দেখো কাকতাড়ুয়া কেমন দেখতে হয়। এই যে, ঠিক এমন ভাবে কাকতাড়ুয়া কৃষক তৈরি করে, তাই না? হ্যাঁ, এভাবে কাকতাড়ুয়া তৈরি করা হয়।
আমাদের প্রধান খাদ্য ভাত, যা ধান থেকে পাই। আমরা যে ভাত খাই তা কোথা থেকে পাই? ধান থেকে পাই। পাকা ধানের রং হলুদ। সূর্যের আলোর তারতম্য তা আমরা সোনালী রঙের দেখি। আচ্ছা, সূর্যের আলোর তারতম্যের কারণে আমরা পাকা ধান কেমন দেখি? সোনালী রঙের। পাকা ধানের পাকা ধানের হলুদ রং হলো আমাদের প্রাথমিক তিনটি রঙের একটা। আমাদের প্রাথমিক কয়টা রং? তিনটা রং, লাল, নীল ও হলুদ। এই তিনটি হলো প্রাথমিক রং। আমরা পলাশের রঙে রাঙানো ভাষায় লাল রং বৃষ্টির ধারায় বর্ষা আসে ও শরৎ আসে মেঘের ভেলায় ভেলায় তে তিন নীল এবং এই পাঠে হলুদ রং সম্পর্কে জানলাম। তারপরে কি বলতো? নবান্নের আনন্দে আমন ধান ঘরে নেওয়াই নেওয়ার ব্যস্ত সময় পার করে কৃষক। কৃষক কাস্তে দিয়ে ধান কেটে আটি বেঁধে কাঁধে করে কখনো গরুর গাড়ি বা যানবাহনে করে বাড়ি উঠোনে নিয়ে যান। এরপর চলে নতুন ধান মাড়াই, ঝাড়াই, সিদ্ধ করার কাজ। তখন কৃষকের ব্যস্ততার সীমা থাকে না এই হেমন্তকালে। কারণ নবান্নের আনন্দ, নবান্নের আনন্দ কখন হয়? যখন কৃষক ধান কেটে বাড়িতে নিয়ে যায় এবং কাস্তে দিয়ে ধান কেটে আটি বেঁধে কাঁধে করে কখনো গরুর গাড়িতে যানবাহনে করে উঠানে নিয়ে যায়, এরপরে ধান মাড়াই করে, সিদ্ধ করে, তখন তাদের মধ্যে এক ধরনের ফুর্তি কাজ করে এবং এইটাকে বলা হয় কি? নবান্ন। এবং তারা ঘরে ঘরে পিঠা উৎসব পালন করে। আর এই আহ, অন- পিঠা উৎসবের নামই হলো নবান্ন। আচ্ছা। সমতল ভূমির মতোই পাহাড়ের গায়েও কিন্তু চাষ করা হয়, তাই না? সমতল ভূমিতে যেভাবে চাষ করা হয়, পাহাড়ের গায়েও চাষ করা হয়, নানান ধরনের চাষাবাদ করা হয়। এই পদ্ধতিকে বলা হয় জুম চাষ। জুম চাষের জন্য প্রয়োজন হয় এক বিশেষ ধরনের দক্ষতা। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বসবাসকারী বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের রয়েছে জুম চাষের অসাধারণ দক্ষতা। চলো জুম চাষের একটা ছবি দেখি আমরা। দেখছ, এই ছবিতে দেখানো হয়েছে যে একজন পুরুষ এবং একজন মহিলা, তারা জুম চাষ করছে পাহাড়ের গায়ে, কি অসাধারণ ভঙ্গিতে, তাই না? পিছনে কি বাঁধা আছে? দুইটা দুজনের দুইটা ঝুড়ি বাঁধা আছে, হাতে অস্ত্র আছে। তারা কি করে? তারা এইভাবেই জুম চাষ করে।
আচ্ছা, এই অধ্যায়ের পাঠ থেকে দেখা যাক আমরা আর কি কি জানতে পারি। এই অধ্যায়ের পাঠের অভিজ্ঞতা থেকে লিখবো আমরা। কি অভিজ্ঞতা হলো এই পাঠ থেকে, নিজের কি অনুভূতি হলো এই পাঠে। আচ্ছা, আমাদের ঘরের কাজে যেমন কুলা, চালনি, ঝাড়ু লাগে, তেমনি নতুন ধান মাড়াই, ঝাড়াই, সেদ্ধ শুকনোতে প্রয়োজন হয় ডালা। কুলা, চালনি, ঝাঁটা, চাটাই ইত্যাদি আমরা কি জানি এগুলো বাঁশ ও বেতের তৈরি? এগুলো কিসের তৈরি? বাঁশ ও বেতের। এগুলোকে হস্তশিল্প বা বাঁশ ও বেতের শিল্পও বলে। হেমন্তে পাকা ধান কেটে মাথায় করে নিয়ে আসা, ধান মাড়াই করে রোদে শুকানো, বাংলার এই চিরন্তন রূপ শিল্পীর তুলিতে উঠে এসেছে বারবার। এই হেমন্তকালের এই দৃশ্যটা শিল্পীর তুলিতে বারবার উঠে এসেছে। এখন মেশিনে ধান ভাঙলেও একসময় ঢেকিতে পাড় দিয়ে ধান থেকে চাল বের করা হতো। বাংলাদেশের কোথাও কোথাও এখনো ঢেকি দেখা যায়। পাড় দেওয়ার সময় পায়ে আসে ছন্দময় চলন। ঢেকির এই উঠানামায় তৈরি হয় শব্দ ও ছন্দ। ঢেকি যখন উঠানামা করে তখন এক ধরনের ছন্দ তৈরি হয় এবং এই ছন্দটাই, এই শব্দটা এক ধরনের ছন্দের মতো শুনে যায়। আমরা সেখান থেকে পাই গানের কিছু উপকরণ। মনে লাগে আনন্দের দোলা, গলায় আসে সুর, গায়ের গীত ও ধান ভারিতে ঢেকিতে পাড় দিয়া, তাই না? আর অনেক ধরনের অনেক ধরনের কবিতা, অনেক ধরনের গান এগুলা তৈরি হয়েছে এখানে, তাই না? আচ্ছা, চলো কি কি দলীয় কাজ আছে সেটা দেখি আমাদের। বলছে তোমাদের দেখা হেমন্তকালের বিভিন্ন অভিজ্ঞতা লেখো। এই অভিজ্ঞতাটা কি অভিজ্ঞতা তোমার আছে বা কি অভিজ্ঞতা হয়েছে তোমার দেখার পরে হেমন্তকালের কি অভিজ্ঞতা হয়েছে সেটা তোমরা লিখবা এখানে। আচ্ছা, নবান্ন উৎসব কি? নবান্ন উৎসব হলো কৃষক যখন হেমন্তকালে তার ধান নিয়ে আসে তখন মাড়াই ঝাড়াই করার পর সে তার সিদ্ধ কাজ করার পর নতুন ধানের গন্ধে যখন চারিদিক মৌ মৌ করে ওঠে তখন তারা যে আনন্দ উৎসবে মেতে ওঠে সেই উৎসবটার নামই হলো নবান্ন উৎসব।
হেমন্ত কৃষকের মনে আনন্দ হাসি থাকে কেন? আচ্ছা, কেউ বলতে পারো? হ্যাঁ, ঠিক বলেছ। হেমন্ত কৃষকের মনে আনন্দ হাসি থাকে কারণ হলো তারা বিভিন্ন যে ধান নিয়ে আসে, যে ধান নিয়ে আসার পরে তাদের একটা আর্থিক সচ্ছলতা দেখা দেয়। তারা ধান বিক্রি করে বিভিন্ন ধরনের কাজকর্ম করে এবং সর্বোপরি পিঠাপুলি তৈরি করে। এই কারণে তাদের মনে এক ধরনের আনন্দ ও হাসি থাকে। এই গল্পের উদ্দেশ্য কি? এই গল্পের আসলে উদ্দেশ্য কি কেউ বলতে পারো? হ্যাঁ, ঠিক। এই গল্পের উদ্দেশ্য হলো এই নবান্ন উৎসব কি, হেমন্ত সম্পর্কে তোমাদেরকে জানানো, শেখানো। আচ্ছা, বাড়ির কাজ করবে, তোমার মনের মতো হেমন্তকালের একটি দৃশ্য বর্ণনা করবে। আল্লাহ হাফেজ।